অমৃত ভারত স্টেশন প্রকল্পে আমূল বদলে যাচ্ছে বাঁকুড়া রেলওয়ে স্টেশন। 41 কোটি 86 লক্ষ টাকা ব্যয়ে নবরূপে সেজে উঠবে এই স্টেশন, এমনটাই খবর রেল দপ্তর সূত্রে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন।
से गुजर रही है। इस दशक के अंत तक भारतीय रेलवे का पूरी तरह कायाकल्प होने जा रहा है।
पिछला दशक प्रधानमंत्री जी के दृढ़ संकल्प और स्पष्ट
आज का ये कार्यक्रम नए भारत की नई कार्य संस्कृति का प्रतीक है। आज भारत जो करता है, अभूतपूर्व स्पीड से करता है।
এদিন এই প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে বাঁকুড়া স্টেশনে উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার, রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা সহ অন্যান্যরা।
ये बहुत ही हर्ष एवं संतोष का विषय है कि आज प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी द्वारा एक वीडियो कॉन्फ्रेंस के माध्यम से पूरे भारतवर्ष में 554 अमृत स्टेशन और 1500 आरओबी अथवा आरयूबी का शिलान्यास एवं जनता को समर्पण किया जाएगा। इसी श्रेणी में बांकुड़ा भी एक अमृत स्टेशन है और माननीय शिक्षा राज्य मंत्री जी के कॉन्स्टिट्यूएंसी में दो जगहों पे, बांकुड़ा और जॉयचंडी पहाड़, दो जगहों पे अमृत स्टेशन का फाउंडेशन स्टोन और अन्य छह जगहों पे आरयूबी तथा आरयूबी का उद्बोधन किया जाएगा। आपको मैं बताना चाहूँगा कि पूरे दक्षिण पूर्व रेलवे में 46 अमृत स्टेशन और 108 आरओबी या आरयूबी इस श्रेणी में, इस सूची में शामिल हैं तथा आद्रा मंडल के 6 अमृत स्टेशन और 50 आरओबी ऑब्लिक आरयूबी इस श्रेणी में शामिल हैं। कुल मिला के संसदीय क्षेत्र में 104 करोड़ रुपए की लागत के प्रोजेक्ट्स हैं, जिसमें कि बांकुड़ा ही पे करीब 42 करोड़ रुपए खर्च किए जाएंगे।
ডাক্তার সুভাষ সরকার এদিন বক্তব্য রাখতে গিয়ে বলেন, এ রাজ্যে 98টি স্টেশন অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণ করা হবে। এর মধ্যে থাকা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অধীনে বাঁকুড়া ও জয়চণ্ডী পাহাড় স্টেশনকে ঢেলে সাজানো হবে। এছাড়াও দক্ষিণ পূর্ব রেলওয়ের মধ্যে 108টি আন্ডারপাস তৈরি হবে, যার মধ্যে আদ্রা ডিভিশনের 50টির মধ্যে বাঁকুড়ায় তৈরি হবে ছটি।
এই পশ্চিমবঙ্গ 98টি স্টেশন পাচ্ছে, 98।
আর আপনাদের সবাইকে আমি বলি অত্যন্ত গর্বের সঙ্গে যে আজকেই আদ্রা ডিভিশনে ছটি অমৃত ভারত স্টেশনের উদ্বোধন হচ্ছে, ভিত্তি প্রস্তর স্থাপন হচ্ছে। ছটি অমৃত ভারত স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। তার মধ্যে আমাদের বাঁকুড়া লোকসভার অন্তর্গত দুটি স্টেশন, একটি বাঁকুড়া আর একটি জয়চণ্ডী পাহাড়। যে জয়চণ্ডী পাহাড় আমাদের যে ট্যুরিজমের ক্ষেত্রেও পর্যটনের জন্য একটি বিশেষ উল্লেখযোগ্য। আর যে আন্ডারপাস যা হচ্ছে পুরো এই দক্ষিণ পূর্ব রেলওয়েতে, দক্ষিণ পূর্ব রেলওয়েতে আন্ডারপাস এগুলো তৈরি হচ্ছে 108টি, 108। আর তার মধ্যে আমাদের আদ্রা ডিভিশন, আদ্রা ডিভিশনই হচ্ছে 50টি। আর এই 50-এর মধ্যে আমরা বাঁকুড়া পাচ্ছি ছটা, সিক্স। ঠিক আছে? এখানে আমাদের অনেক দিনের দাবি ছিল কেঠারডাঙ্গার সমস্ত মানুষদের, তার সঙ্গে সঙ্গে বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের মহারাজেরা বারবার বলেছেন। আজকে এখান থেকে প্রায় 200-300 মিটার দূরেই আরেকটি এরকম স্টেজ হয়েছে, সেখানে ওই আন্ডারপাসের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। ঠিক তেমনি ছাতনা ঝাঁটিবাড়ি, ছাতনাতে একটি এবং ঝাঁটিবাড়িতে একটি, আর রঘুনাথপুরে আরও তিনখানা। আমাদের ভাবতে খুব অবাক লাগবে যে একেবারে প্রত্যন্ত গ্রাম, সেখানের কথাও এই রেল মন্ত্রক ভাবছেন দিল্লিতে বসে। নরেন্দ্র মোদী এবং অশ্বিনী বৈষ্ণবজি এই গ্রামের মানুষের কথা ভাবছেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.